নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা। আজ অনেকটাই সকাল সকাল ঘুম থেকে উঠেছি, কারণ মা মুসুর ডাল ভিজিয়েছিল ফুল বড়ি দেওয়ার জন্য। এই সময় তো ফুল বড়ি দিয়ে সজনের ডাঁটা, ভেন্ডি, পটলের তরকারি তো বেশ ভালোই লাগে খেতে। তো সেই কারণে মা বলল ডাল আছে বাড়িতে, তো কয়েকটা মুসুর ডালের ফুলবড়ি দেওয়া যাক। তো তাই জন্য আর কি ডালগুলোকে ভিজিয়ে রাখা হয়েছিল, তো সেগুলোকে সকালবেলায় পেস্ট করে এখন চলে এসেছি ছাদে। তো এখন তো সকাল সকালই প্রায় রোদ উঠে যায়, তাই সকাল সকালই আমরা ডা বড়িগুলো দিয়ে নেব। কলার পাতাতে হালকা করে তেল লাগিয়ে এখন এই বড়িগুলোকে দিয়ে দেবো আমি আর মা দুজনে মিলে। ওদিকে বাবা রেডি হয়ে গেছে, কারণ সকালবেলায় সাতটার সময় বাবা পড়াতে যাবে। তার আগেই আমরা আর কি বড়িগুলো দিয়ে রেডি করে রাখছি, কারণ বাবা চলে গেলে আর বাবুকে ধরার মতো কেউ নেই বাড়িতে। তো সেই কারণে বাবাকে বললাম একটু তুমি ধরে নাও, আমরা বড়িগুলো দিয়ে দিই, তারপরে তুমি পড়াতে যাবে। তো দেখো ছেলে এখন দাদুর সাথে খেলছে আর আমরা এদিকে বড়িগুলো আস্তে আস্তে দিয়ে নিচ্ছি। মুসুর ডাল, মটরের ডালের ফুলবড়ি খেতে কিন্তু বেশ ভালোই লাগে তরকারির মধ্যে দিয়ে, তাই না? আজকে মুসুর ডালের ফুলবড়ি দেবো, কারণ একদিনে তো দুটো দেওয়া যাবে না, তাই আজকে মুসুর ডালেতে দিয়ে নিচ্ছি আর অন্য একদিন মটরের ডালের দেবো কয়েকটা। আর ডালের সাথেও ভাজা ভাজা কিন্তু বেশ ভালো লাগে খেতে, তাই না বলো? তোমাদের কার কার ভালো লাগে এই ফুলবড়ি খেতে, তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো আমাদের কিন্তু বড়ি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো এটা হচ্ছে আমাদের গাছের বেগুন, বাবা বিচন করবে বলে মানে রেখে দিয়েছে একটা রোদে শুকোতে, তো এটাকে আর কি আবার লাগানো হবে বীজগুলোকে। বড়ি দেওয়া কমপ্লিট করে আমি চলে এসেছি নিচে। আজকে আমাদের পুরো ঘরটাই যেসব এক্সট্রা যেসব জিনিসপত্র আছে, মানে যে কভারগুলো আর কি, এসি, ওয়াশিং মেশিন, ইনভার্টার যে কভারগুলো আছে, তো সেগুলোকে আমি বাইরে বার করে দেবো, কারণ ঘরের মধ্যে থাকলে এগুলো কেমন জোবরা জোবরা লাগে আর অনেকটাই জায়গা জুড়ে থাকে এগুলো। আর এগুলোর তো কোনো দরকারও নেই, কারণ এর মধ্যে যে ওয়ারেন্টি কাজ কাগজগুলো থাকে তো সেগুলোকে আমি বের করে রেখে দেবো, কারণ ওইগুলোই কাজে লাগবে কোনো প্রবলেম হলে পারে, এগুলোর আর কোনো প্রয়োজন নেই। তো সেই জন্য আর কি এগুলো আমি বাইরে বার করে দেবো। এগুলো বিক্রিও হয় অনেক সময়, তো যেগুলো বিক্রি হওয়ার মতো সেগুলো বিক্রি করে দেবে বাবা, আর বাকিগুলো যা মানে যদি কোনো প্রয়োজন জিনিস থাকে তো সেগুলোকে আমি যত্ন করে অন্য জায়গায় রেখে দেবো। তাই জন্য আমি সব আর কি কভারগুলো একসাথে বের করে দেখছিলাম এর মধ্যে কোনো কাগজপত্র আছে কি না, তো সেগুলোকে আলাদা করে রেখে দেবো। এই পুরো বাড়ি তো একদিনে পরিষ্কার করা যায় না, আর ছোট ছেলে আছে যেহেতু, তো সেই কারণের জন্য আমি আস্তে আস্তে একটা একটা করে মানে একদিন মায়ের ঘর একদিন আমার ঘর এরকম করে আমি পরিষ্কার করে নিয়েছি প্রায়। আর বাড়তি এগুলো ছিল এগুলোকে আমি আজকে পরিষ্কার করে আজকের কাজ আমি কমপ্লিট করে রাখবো।
আজকে এগুলো করলে কিন্তু আমার প্রায় মোটামুটি কাজ কমপ্লিট হয়ে যাবে। বাইরে বেসিনে দেখি হ্যান্ড ওয়াশটা প্রায় শেষ হয়ে গেছে, তাই জন্য উপর থেকে আবার একটা হ্যান্ড ওয়াশের পাতা পেরে আমি আবার এর মধ্যে হ্যান্ড ওয়াশটা পুড়িয়ে নিচ্ছি। আর আমার হাজব্যান্ড কিন্তু বাড়িতে এসছে, মানে ও ছুটি হঠাৎ করেই পেয়ে গেছে, অন্য জায়গায় পোস্টিং যাবে ও যেহেতু, সেই কারণের জন্যই ব্রেক জার্নি এসছে। আর ছেলের অন্নপ্রাশনে এগিয়ে এসেছে, তাই জন্য ব্রেক জার্নির সাথে এক মাসের ছুটিও ও একসাথে অ্যাডজাস্ট করে এসছে। তো ওরই আর কি জামা কাপড় কেচে দিয়েছিলাম কিছু কালকে, তো সেগুলো কিন্তু ঠিক মতো শুকায়নি, মানে ভারী জ্যাকেটগুলো শুকায়নি। আজকে আর একবার রোদ দিয়ে ঠিকঠাকভাবে রেখে দেবো। জামা কাপড়গুলো রোদে শুকোতে দিয়ে এসে তারপর আমি আবার চলে গিয়েছিলাম আমার ঘরে। ডাইনিংয়ের এই আর্টিফিশিয়াল ঝাড়বাতিটাকে পরিষ্কার করব, তাই জন্য টুলের ওপরে উঠে পড়েছি, কারণ এটাকে নামাতে হবে। ভয় ভয়ও করছিল উঠতে, কিন্তু কিছু করার নেই, আমাকে উঠতে হবে, কারণ মা তো উঠতে পারবে না, আর বাবা আর তোমাদের দাদাভাই গেছে নিমন্ত্রণ করতে। আর এটা গত এক বছর কিন্তু লাগানো হয়েছে, তারপর থেকে কিন্তু পরিষ্কার করাই হয় না। প্রচুর নোংরা জমেছে এর মধ্যে, সার্ফের জলে ভেজালে প্রচুর নোংরা বেরোবে। আর আমি কিন্তু এইভাবে উঠে ফ্যান পরিষ্কার করি, মানে আমাদের ডাইনিংয়ের যে ফ্যানটা আছে সেই ফ্যানটা এইভাবেই আমি টুলের ওপরে উঠে পরিষ্কার করি। আর টুলের মানে সাপোর্ট দেওয়ার জায়গা আছে, ওখানে ডাইনিং টেবিল আছে, তো সাপোর্ট দিতে পারি, কিন্তু এখানে একদম মাঝখানে তো সাপোর্ট দেওয়ার জায়গা নেই, তাই একটু কেমন ভয় ভয় লাগছিলো। আর আমাদের বাইরের ফ্যানটা মানে মাঝে মধ্যে পরিষ্কার করতে হয়, প্রায় সপ্তাহে সপ্তাহে পরিষ্কার করতে হয়। কেন বলো তো, ঘরের মধ্যে কিচেন আছে তো, ও কিচেনে আমাদের এখনও চিমনি লাগানো হয়নি, তো মাঝে মধ্যে টুকিটাকি যে রান্নাগুলো করা হয় রান্নাঘরে, তো সেই মানে ধোঁয়াটা আর কি ফ্যানে টেনে নেয়, তো কালি হয়, তো তাই জন্য মাঝে মধ্যে পরিষ্কার করতে হয়। তো যাই হোক, নামিয়ে ফেলেছি, সাহস করে নামিয়ে এবার পরিষ্কার করে নেবো এটাকে। তারপর আমার ঘরটাতেও চলে এসেছে, মানে বাইরে সব কিছু পরিষ্কার করা হয়ে গেছে, মায়ের রুম, বাইরে ডাইনিং রুমটা, কিন্তু আমার ঘরটার এইগুলো নোংরাগুলো পরিষ্কার করা হয়নি, ধুলো হালকা হালকা ধুলো পড়েছে। মাঝে মধ্যে পরিষ্কার করি ঘর, কিন্তু মানে অনুষ্ঠানের আগে আরেকবার করে পরিষ্কার করে নিলাম। রুম যতই পরিষ্কার করে রাখি না কেন, মানে পরিষ্কার থাকে না বেশিক্ষণ, মানে ঠিক এলোমেলো হয়ে যায়, একটার উপর আর একটা জিনিস ঠিক রাখা হয়। আর মানে ঘর গোছাতে এখন প্রচুর প্রবলেম হয়, ছোট ছেলে থাকে তো ছেলের পিছনে টাইম দিতে হয়, সেই সেই মতো আর ঘরটাকে পরিষ্কার করা হয় না মাঝে মধ্যে, যেভাবে মানে ডেলি যেভাবে পরিষ্কার করতাম আগে, তো সেভাবে আর এখন আর করতে পারি না। আর মানে ছেলের জিনিসপত্রতে বেশি এলোমেলো হয়ে যায়, এখানকার জিনিস ওখানে রাখি, ওখানকার জিনিস সেখানে রাখি।
তো আমার কিন্তু আজকে ঘর গোছানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারছো যে কতটা শরীরটা ক্লান্ত লাগছে। সত্যি শরীরটা আজকে খারাপ করছে, কারণ ভীষণ গরম পড়েছে আজকে। আর কিছু করার নেই, কারণ হাতে বেশি টাইম নেই, তাড়াহুড়োর মধ্যে আর কি কাজ করতে হচ্ছে। হ্যাঁ, তাড়াহুড়ো বলতে মানে তোমাদের সাথে বলি, আমার ছেলের কিন্তু অন্নপ্রাশনের ডেট ছিল জ্যৈষ্ঠ মাসের ছাব্বিশ তারিখে। মানে জ্যৈষ্ঠ মাসে কিন্তু একটাই ডেট ছিল, অন্নপ্রাশনের ডেট একটাই আছে ডেট, কিন্তু আমার হাজব্যান্ড ওই ডেটে ছুটি পাচ্ছিল না, কোনো মানে কোনো মতে ছুটি পাচ্ছিল না। সেই কারণের জন্য আর কি ডেটটাকে অনেকটা আগিয়ে আনতে হয়েছে ব্রাহ্মণের সাথে কথা বলে। তো ডেটটা অনেকটাই এগিয়ে এসছে, মানে আমরা ভাবতে পারিনি যে এতটা আগে হয়ে যাবে ডেটটা, কিন্তু কিছু কারণে ওই একটাই ডেট আছে ভালো, মানে শুভ আর কি। তো আমরা তাই জন্য মানে ওই ডেটটাকেই সিলেক্ট করেছি যে হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার না, সবাই মিলে কাজকাম করে, মানে অনুষ্ঠান লাগলে তো অনেক কাজ থাকে, তোমরা জানোই বাড়িতে টুকটাক অনেকই কাজ থাকে, তো সেগুলোকে আর কি হাতে হাতে সবাই মিলে একসাথে করে রেডি করে নিয়েছি। মোটামুটি প্রায় কমপ্লিট হয়ে গেছে সব কিছুই আমাদের আয়োজন করা আর কি। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, আমার ছেলের অন্নপ্রাশনে কী কী হচ্ছে না হচ্ছে, তোমরা ভিডিও দেখো, স্কিপ করো না কেউ, সবটাই দেখতে পাবে। আর কি বলতো, বাড়িতে অনুষ্ঠান হলে আর ছেলের অনুষ্ঠান, বাবা থাকবে না, কেমন একটা লাগে না দেখতে। আর আমার শ্বশুরমশাইয়ের শরীরও ভালো নাই যে ও থাকবে না, আমার শ্বশুরমশাই অনুষ্ঠান করবে সেরকমও না। আর ছেলে বাড়ির মানে ছেলে বাড়িতে থাকবে না, অনুষ্ঠান হবে, এটা কেমন একটা লাগে দেখতে। তো সেই কারণের জন্য আর কি আমরা এই ডেটটা ফিক্স করেছি। তো যাই হোক, ভগবান আছে, যা হবে ভালোই হবে আর কি আশা করি। কিন্তু একটাই প্রবলেম, ভীষণ গরম পড়েছে, গরমে মানে কি করবো ভেবে পাচ্ছি না, কি আর করা যাবে, গরম তো আর মানে এটাকে তো আর আটকানো যাবে না। তো কিছু করার নেই, চলো তোমাদের সাথে এটুকুই আর কি শেয়ার করার ছিল। তোমরা কিন্তু ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভিডিও তোমাদের ভালো লাগবে। তো আজকের ভিডিওটা আমি এটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। তো চলো, টাটা।